আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সংবিধানে ফিরছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা, সংসদে ঠিক হবে কাঠামো। খায়রুল হকের রায় ছিল রায়ের মাধ্যমে সফলতা পেল দীর্ঘ আন্দোলন, বলছে বিএনপি। এনসিপি জামায়াত নেতাদের কণ্ঠেও।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোট সম্পর্কে জানে না বেশিরভাগ মানুষ, বিশ্লেষকরা বলছেন পরিষ্কার ধারণা। সাইবার অপরাধের অভিযোগ গ্রহণ ও সমাধানে ডিএমপির সাপোর্ট সেন্টার উদ্বোধন, দুর্বৃত্তদের গুলি ছোড়ার নির্দেশ আইনেই আছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সংবিধানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দিয়ে ঐতিহাসিক রায় দিলেন আপিল বিভাগ। এর ফলে ১৪ বছর আগে বাতিল করা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল আবারও। কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই রায় দিয়েছেন। রায় ঘোষণার সময় উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত সহ আপিলকারী আইনজীবীরা। রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিএনপির আইনজীবীরা বলেন, এই রায়ের পর দেশের মানুষ তাদের নিজের ভোট নিজে দিতে পারবেন, এটি মাইল ফলক হয়ে থাকবে। জামায়াতের আইনজীবী বলেন, রাজনৈতিক দলের অদূরদর্শিতার কারণেই জাতির ভাগ্যে দুর্দশা নেমে এসেছিল। সুজনের আইনজীবী বলেন, ২০১১ সালে তত্ত্বাবধায়ক বাতিলের রায়ে দেশের গণতন্ত্র ধ্বংস হয়। রিটকারী ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টি ছিল অসাংবিধানিক ও ত্রুটিপূর্ণ।
আমরা মনে করি এই জাজমেন্টটি এই দেশের জন্য একটা মাইল ফলক। দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই, তারা এখন ভোট দিতে পারবে।
মূলত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের এই অদূরদর্শী আচরণের ফলেই জাতিকে যা খেসারত দিতে হয়েছে, এটা কনসিকোয়েন্স আকারে আমরা আদালতের সামনে তুলে ধরেছিলাম।
এটা একটা যে অসাংবিধানিক রায় ছিল, এটা ত্রুটিপূর্ণ রায় ছিল এবং এর পরবর্তী যে পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সেটার ব্যাপারে আমি প্রথম বলেছিলাম যে ওটা ওই যে both legitimacy and legality was questionable.
পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর জানা যাবে পরবর্তী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা আগের মতো নাকি জুলাই সনদ অনুসারে হবে, এমনটি জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার রায় নিয়ে প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল একথা জানান। ব্রিফিংয়ে বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সহায়ক ব্যবস্থা। এখন থেকে আর দিনের ভোট রাতে হবে না কিংবা মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবে না। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর সংবিধানের নতুন সংস্করণ ছাপানো উচিত বলেও জানান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ফিরেছে, তবে এর গঠন কি হবে সেটি ঠিক করবে পরবর্তী সংসদ।
তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের ব্যবস্থা। আজ থেকে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায় নতুন দিগন্ত উন্মোচন করবে, এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এই রায় বিএনপির দীর্ঘদিনের আন্দোলনের সাফল্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফ্রি মেডিকেল সেবা ও স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠান শেষে এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতিতে মানুষকে যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, আগামী নির্বাচনের আগে সেই সংকট আর থাকবে না। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকলেও আলোচনার মাধ্যমে তার সমাধান হবে। ধানের শীষ বঞ্চিতদের এনসিপিতে মনোনয়ন দেওয়ার ঘটনা বিএনপির ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন আমির খসরু।
সুষ্ঠু নির্বাচন সম্ভব একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে। এখানে জাতীয় একটা ঐক্যমত আছে, সবচেয়ে ভালো কথা হচ্ছে সেই জায়গাটায়। এই ঐক্যমতের মাধ্যমে আমি আগামীর গণতন্ত্র বাংলাদেশে আমার মনে হয় একটা নতুন দিগন্তের দিকে আমরা যাচ্ছি। আগামীর অন্তত দিনগুলোতে নির্বাচনগুলো সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে।
প্রচলিত পদ্ধতির সংস্কার চাইলেও গণভোটের মানে বোঝে না বেশিরভাগ মানুষ। তাদের কাছে হ্যাঁ না ভোটের গ্রহণযোগ্যতা নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে রাজনীতি সচেতন, শিক্ষিত ও তরুণদের কাছে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্লেষকরা বলছেন, গণভোটে আস্থা ফেরানো ও সহজ করে তোলার দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর।
গণতন্ত্র প্রতিষ্ঠায় গণমানুষের মত তুলে ধরতেই ভোট। মানুষ যেখানে শান্তিতে বসবাসের উপায় খোঁজে, কিন্তু জীবিকার বিপরীতে উচ্চ দ্রব্যমূল্যের পার্থক্য যখন বিশাল, ভ্যাট ট্যাক্স পরিশোধের পরও অসুস্থ শরীরের চিকিৎসা যেখানে অনিশ্চিত, ভোটের দায়িত্ব সেখানে কারো কারো কাছে প্রহসনের নাম। মিছিল, মিটিং, প্রতিশ্রুতি, প্রাপ্তি ও প্রতারণার বাইরে থাকতে চান ইমরান। কোলাহল ছেড়ে স্বস্তি খোঁজেন প্রকৃতির কাছে। মানে বুঝলেও গণভোটের আবেদন তার কাছে যৎসামান্যই।
ইলেকশন করলেই কি কি পরিবর্তন আনতে পারবো? সাধারণ মানুষের হাতে, ছাত্র হাতে, কত মানুষের হাতে গেল দেশ। চলতেছে তো, এখনো তো চলতেছে, ওইভাবেই চলে। পরিবর্তনের তো কোনো দিক দেখিনি, লোকগুলা নাই হয়তো। বাজারে কিছু লোক আছিল, ওই লোকগুলো পরিবর্তন হয় অন্য লোক হয়েছে। কি হয়েছে? আমার কি উন্নত হয়েছে?
চায়ের কাপে ভোটের ঝড় ওঠে প্রতিনিয়ত। গ্রামের আড্ডায় চলে রাজনীতির আলাপ, পক্ষে বিপক্ষে কথার লড়াই। আর সামনে নির্বাচন থাকলে তো কথাই নেই। কিন্তু কজন বোঝেন গণভোটের মানে? গণভোট মানে আপনার দৃষ্টিতে কি? মানে গণভোটটা আপনি কিভাবে কি বুঝতেন?
এগুলি সম্বন্ধে আমার ধারণা নেই, যেহেতু রাজনীতির মধ্যে চলি না, তো ওই হিসাবে ধারণা নেই আমার।
গণভোট এটার মানে বোঝেন কি?
না, আমি তো এটা বুঝি না।
আমরা এটা বুঝি না, এটা আমগুলো খারাপ। আমরা এটা যেটা বুঝি না এটা আমগুলো খারাপ, যেটা আমরা বুঝি এইটা আমগো ভালো।
একটা মত আছে যে সরকার যেটা চাইতেছে এর পক্ষে জনগণ আছে কি না।
ভোট দিতে গেলে তারা তাদের মন্তব্য প্রকাশ করতে পারবো হ্যার মাধ্যমে বা না এর মাধ্যমে।
হানা একবার এরশাদের আমল আমরা তখন অনেক ছোট শুনছি যে ভোট দিলেও পাস না দিলেও পাস, এটাই তো নাকি গণভোট।
বলা হয়ে থাকে 68,000 গ্রাম নিয়ে বাংলাদেশ গঠিত এবং এই গ্রামে সহ বিভিন্ন শহরে যেসব মানুষ বসবাস করছে সেসব মানুষের উপর নির্ভর করছে গণভোটের ভবিষ্যৎ। শিক্ষার হার, রাজনৈতিক জ্ঞান এবং সচেতনতার উপর গণভোট বুঝতে না পারা বা পারা নির্ভর করছে। এক অংশের মানুষ একেবারেই গণভোট সম্পর্কে অনভিজ্ঞ, আবার শিক্ষিত বা সচেতন শ্রেণীর মানুষের কাছে গণভোট কিংবা চারটি প্রশ্ন নিয়েও তারা বেশ খানিকটা ধারণা রাখেন। গণভোটে চারটি প্রশ্ন রাখা হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠন, উচ্চকক্ষে পিআর, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও জুলাই সনদে ঐকমত্যের সুপারিশ বাস্তবায়নের পক্ষে বিপক্ষে হ্যাঁ না ভোট দিবে জনগণ। সে আলোকে বাস্তবায়িত হবে বহুল প্রত্যাশিত রাষ্ট্র সংস্কার।
অ্যাপ্রোচটা খুব ভালো হয়েছে, লাইক আমাদের যে পাবলিক ওপিনিয়নটা আছে এটাকে আমলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বা নেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে তারা।
তা আমরাই পিছিয়ে যাচ্ছি, আমাদের দেশের মানুষজন পিছিয়ে যাচ্ছে, তাই এটা তো অবশ্যই আমাদের সংস্কার বাধ্যতামূলক হয়ে গিয়েছে এখন।
এখন পরবর্তীতে সরকাররা আমাদের কথাটাকে কতটুকু প্রায়োরিটি দিবে বা কি করতে চাচ্ছে সেটা তো এখন অন্তত বলা যাচ্ছে না।
বিশ্লেষকরা বলছেন, গণভোট সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরির দায়িত্ব সরকার ও রাজনৈতিক দলগুলোর। কিছুটা মতপার্থক্য থাকলেও এর উদ্দেশ্য সম্পর্কে সচেতন করতে হবে প্রার্থীদেরও।
জটিলতাটা বেশি, তো এখন সেটা সরকার এবং নির্বাচন কমিশন প্লাস জেলা প্রশাসন কতটুকু।